নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আজকে চাণক্য শ্লোকাহ অর্থাৎ সপ্তম শ্রেণীর সংস্কৃত ভারতী এই বইয়ের অষ্টাদশঃ পাঠঃ এই পড়ার চাণক্য শ্লোকাহ এটি তোমাদের এর আগের ক্লাসে 7 নম্বর পর্যন্ত পড়ানো হয়েছে। আজকে আমরা 8 নম্বর থেকে শেষ পর্যন্ত এই ক্লাসে জানব। তাহলে এখানে কি বলা হয়েছে? এই শ্লোকে বলা হয়েছে, মনসা চিন্তিতং কর্ম বচসা ন প্রকাশয়েত অন্নলক্ষিত কার্যস্য যত সিদ্ধির্ন জায়তে। তাহলে এখানে কি বলা হয়েছে? মনসা চিন্তিতং কর্ম বচসা ন প্রকাশয়েত অন্য লক্ষিত কার্যস্য যত সিদ্ধির্ন জায়তে। তাহলে এখানে বলা হয়েছে মনসা অর্থাৎ মনের দ্বারা, চিন্তিত মানে চিন্তিত, কর্ম মানে কাজ, তাহলে মনের দ্বারা চিন্তিত কাজ, চিন্তা করা কাজ, বচসা ন প্রকাশয়েত বচনের দ্বারা প্রকাশ করা উচিত নয়, বচনের দ্বারা প্রকাশ করা উচিত নয়। তবে বলা হয়েছে অন্য লক্ষিত কার্যস্য, অন্য লক্ষিত কার্যস্য অর্থাৎ এখানে বলা হয়েছে ইয়ত, ইয়ত মানে যেহেতু, এটিকে আমরা আগে নিয়ে যাব, যেহেতু সংকল্পিত কাজ অন্যের কাছে প্রকাশিত হলে অন্য লক্ষিত কার্যস্য এই শব্দের মধ্য দিয়ে বলা হয়েছে সংকল্পিত কাজ অন্যের কাছে প্রকাশ করলে সিদ্ধির না জায়তে অর্থাৎ সিদ্ধি লাভ হয় না, সিদ্ধি বা সফল হয় না বা সাফল্য পায় না। তাহলে এখানে কি বলা হলো? বচসা চিন্তিতং কর্ম বচসা মনসা চিন্তিতং কর্ম বচসা ন প্রকাশয়েদ অন্য লক্ষিত কার্যস্য যত সিদ্ধি ন জায়তে। এর মানে তাহলে দাঁড়ালো মনের দ্বারা চিন্তা করা কাজ বাক্যের দ্বারা প্রকাশ করা উচিত নয়, যেহেতু সংকল্পিত কাজ অন্যের কাছে প্রকাশ করলে সাফল্য হয় না, সাফল্য জন্মায় না। তাহলে এই শ্লোকের মধ্যে কি বোঝানো হয়েছে? এই শ্লোকের মধ্যে বোঝানো হয়েছে আমরা যদি মনে মনে কোনো বৃহৎ কোনো সংকল্প গ্রহণ করি, সেই মনে মনে সংকল্পকে গ্রহণ করে তার জন্য যদি আমরা কর্মে সবসময় প্রচেষ্টা করি, কর্ম চালিয়ে যাই, তাহলে সেই কর্মের কথা, সেই মনে চিন্তিত যে কাজ, সেই কাজের কথা মানুষের কাছে বা অন্যদের কাছে কখনোই প্রকাশ করা উচিত নয়। কারণ সেই কাজ, সেই কর্ম, মনে মনে চিন্তা করা কর্ম যদি লোক সমাজে প্রকাশ করা হয়, সেই প্রকাশের ফলে যদি সেই কর্মে সাফল্য লাভ না হয়, তাহলে সমাজে তাকে ব্যঙ্গ বিদ্রুপের সম্মুখীন হতে হয় এবং মানুষ তাকে কি বলবো, তাকে হেয় দৃষ্টিতে দেখে। সেই জন্য কখনোই বাক্যের মাধ্যমে প্রকাশ করা, লোকসমাজে প্রকাশ করা উচিত নয়। নীরবে নিভৃতে সেই সাফল্যতার জন্য, সেই কাজে সাফল্য আনার জন্য তাকে চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। অর্থাৎ আমরা যা হতে চাই, যা করতে চাই, তা মনের ভেতরেই মনে মনে রেখে দিয়ে কাজ চালিয়ে যাওয়া উচিত। সেই বার্তাই এই শ্লোকের মধ্য দিয়ে দিয়েছে। তাহলে আমরা এই শ্লোকের মানে জানলাম। এবার আমরা আসছি তারপরের শ্লোকে। বলা হয়েছে, পুস্তকস্থা তু ইয়া বিদ্যা পরহস্তগতং ধনম কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। কি বলা হয়েছে? পুস্তকস্থা তু ইয়া বিদ্যা পরহস্তগতং ধনম কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। পুস্তকস্থা মানে অর্থাৎ পুস্তকস্থা তু বিদ্যা, পুস্তকস্থা মানে পুস্তকে থাকা, অর্থাৎ বইয়ের পাতাতে থাকা। কিন্তু ইয়া বিদ্যা, যে বিদ্যা, ইয়া বিদ্যা মানে যে বিদ্যা, অর্থাৎ বইয়ের পাতাতে যে বিদ্যা থাকে তা কিন্তু পরহস্তগত গতং ধনম, তা পরের হাতে থাকা ধনের মতো, তা হচ্ছে পরের হাতে থাকা ধনের মতো। তাহলে কি বলা হলো যে এখানে তাহলে বলা হয়েছে যে বইয়ের মধ্যে যে বিদ্যা থাকে এবং যে ধন পরের হাতে থাকে সেগুলো কি হয়? কার্যকালে সমুৎপন্নে, কার্যকালে অর্থাৎ যখন দরকার হবে সেই সময় কার্যকাল উপস্থিত হলে, কার্যকাল উপস্থিত হলে ন সা বিদ্যা, সেই বিদ্যা বিদ্যা নয়, সেই ধন ধন নয়। তাহলে এখানে কি বলা হয়েছে? পুস্তকস্থা তু ইয়া বিদ্যা পরহস্তগতং ধনম কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। অর্থাৎ বইয়ের পাতাতে থাকা বিদ্যা কিন্তু পরহস্তগত ধনম, পরের হাতে থাকা ধন। তাহলে বইয়ের পাতাতে থাকা বিদ্যা আর হচ্ছে অন্যের হাতে থাকা ধন কিন্তু কি হয়, কার্যকালে সমুৎপন্নে, অর্থাৎ কার্যকাল উপস্থিত হলে, অর্থাৎ প্রয়োজন হলে, যে সময় আমাদের প্রয়োজন পড়বে সেই সময়ের কথা বলা হয়েছে। ন সা বিদ্যা, সে বিদ্যা নয়, অর্থাৎ সেটি বিদ্যা নয়, ন তদ্ধনম, সেটি ধন নয়। তাহলে কি বলা হয়েছে এই শ্লোকের মধ্যে? এই শ্লোকের মধ্যে দিয়ে এটাই বলা হয়েছে যে পুঁথিগত বিদ্যা, অর্থাৎ বইয়ের পাতাতেই যদি বিদ্যা থেকে যায়, আমরা যদি অন্তস্থ করতে না পারি, মানে আমাদের বুদ্ধির মধ্যে যদি আমরা সেগুলো না আনতে পারি, আমাদের স্মৃতিতে যদি না আনতে পারি, তাহলে সেই বিদ্যা কখনোই কোনো কাজ দেয় না। যেমনভাবে পরের হাতে যদি ধন থাকে, নিজের গচ্ছিত ধন যদি পরের হাতে রেখে দেই, তাহলে সেই ধন যেমন বিপদ আসন্ন হলে, কার্যকাল উপস্থিত হলে সেই ধন যেমন কোনো কাজ দেয় না, কারণ নিজের কাছে তো নেই, অন্যের কাছে রাখা হয়েছে, তাহলে সেই ধন যেমন বিপদ উদ্ধার করতে পারে না, তেমনি আমাদের বইয়ের বিদ্যা যদি বইয়ের পাতাতেই থেকে যায়, আমাদের স্মৃতিতে না আনতে পারি, আমাদের ভেতরে না আনতে পারি, তাহলে সেই বিদ্যা কোনো কাজ দেয় না। তাহলে সেই কথাই বলা হয়েছে যে সে যে বিদ্যা বইয়ের পাতাতে থাকে, যে ধন অন্যের কাছে থাকে, গচ্ছিত থাকে, সেগুলো কিন্তু কার্যকাল উপস্থিত হলে সে ধন ধন নয়, সে বিদ্যা বিদ্যা নয়। তাহলে এই শ্লোকটিও আমরা বুঝলাম। এবার আমরা আসছি একদম অন্তিম অন্তিম শ্লোকে। এখানে কি বলা হয়েছে খুব ভালো করে শুনবে সবাই। দুর্জনঃ পরিহর্তব্য বিদ্বালঙ্কৃতোऽপি সन् মণিনা ভূষিতঃ সর্পঃ কিমসৌ ন ভয়ঙ্করঃ। তাহলে কি বলা হয়েছে? দুর্জনঃ পরিহর্তব্য বিদ্বালঙ্কৃতোऽপি সन् মুনিনা ভূষিতঃ সর্পঃ কিমসৌ ন ভয়ঙ্করঃ।
তাহলে কি বলা হয়েছে? দুর্জন, দুর্জন শব্দের মানে কি? দুঃ প্লাস জন, দু মানে দুষ্টু, দু মানে কুৎসিত, তাহলে জন মানে ব্যক্তি, তাহলে দুষ্টু লোক পরিহর্তব্য, অর্থাৎ তাদেরকে পরিহার করা উচিত। কেন? এখানে বলা হয়েছে বিদ্যা অলঙ্কৃত পিসন, তারা যদি বিদ্যার দ্বারা অলঙ্কৃতও হয়ে থাকে, বিদ্যার দ্বারা অলঙ্কৃতও হয়ে থাকে, পণ্ডিতও যদি হয়ে থাকে, তাহলেও দুর্জনকে পরিত্যাগ করা উচিত। কেন? কেননা পরের লাইনে বলা হয়েছে, উদাহরণ দেওয়া হয়েছে, মুনিনা ভূষিতঃ সর্প, মুনির দ্বারা অলঙ্কৃত সর্প, কিমসৌ ন ভয়ঙ্কর, অর্থাৎ সে কি ভয়ঙ্কর নয়? তাহলে বলা হয়েছে যে এখানে এই শ্লোকের মধ্যে দিয়ে বোঝানো হয়েছে যে যদি দুষ্টু লোক বিদ্যার দ্বারা অলঙ্কৃত হয়, অর্থাৎ মহাপণ্ডিত হয়, কিন্তু সেই বিদ্যার অসৎ ব্যবহার করে, অর্থাৎ বিদ্যার সৎ ব্যবহার না করে, তাহলে সেই সমস্ত মানুষ সদা সর্বদা ভয়ঙ্কর হয়, সেগুলো সমাজের পক্ষে ক্ষতিকারক। তাই সেই সমস্ত মানুষকে বর্জন করার কথা, পরিহার করার কথা বলা হয়েছে। কেননা আমরা জানি সাপের মাথায় মুনি হয়, সেই মুনি মহামূল্যবান, সেই মুনিও যদি সাপের মাথায় থাকে, তা যদি কেউ গ্রহণ করতে যায়, তা যদি কেউ আনতে যায়, তাহলে যখন তখন সেই সর্পদংশনের ফলে তার মৃত্যু হতে পারে। ঠিক সেই রকম দুর্জন ব্যক্তি, সেই দুর্জন ব্যক্তি যদি সুশিক্ষিত হয়, অর্থাৎ বিদ্যার দ্বারা মহাপণ্ডিত হয়, তাহলেও তারা কি করে? তারা মানুষের সমাজের অকল্যাণ করে, সে অকল্যাণ করে এবং জীবন সংশয় হতে পারে। তাই তাদেরকে সদা সর্বদা পরিহার করা উচিত। এই শ্লোকের মধ্যে দিয়ে সেই কথাই বলা হয়েছে। অর্থাৎ এই চাণক্য শ্লোকের মধ্য দিয়ে আমাদের বিবেক বোধ জাগ্রত করার জন্য, সচেতন করার জন্য, সমাজে চলার পথে, আমাদের জীবন চক্রে চলার পথে আমরা যাতে ভালো মন্দ বুঝে এবং সচেতনভাবে আমরা চলতে পারি, সেই বোধ জাগাবার জন্যই এই শ্লোকগুলো দেওয়া হয়েছে। অর্থাৎ এই শ্লোকগুলো তোমরা মনোযোগের সঙ্গে পড়বে, শুধু পড়বে না, আত্মস্থ করবে, হৃদয়ঙ্গম করবে, স্মৃতিতে ধরে রাখবে। তাহলে তোমাদের জীবনের চলার পথে কোনো রকমের সমস্যা তোমাদের হবে না, তোমাদের জীবন কল্যাণময় হবে, সুখকর হবে। অর্থাৎ অপ্রীতিকর কুভাবনা, এই ধরনের চিন্তা ভাবনা তোমাদের মধ্যে আসবে না। তোমরা সুস্থ সুন্দর মানুষ হয়ে গড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা এই ক্লাসগুলো শুনবে, আশা করি তোমাদের অনেক দরকারে আসবে, তোমাদের সমস্যার সমাধান হবে। এরপরে ক্লাসে আমরা প্রশ্নোত্তর আলোচনায় আসব। তোমরা এগুলো পড়বে, শুনবে এবং তোমরা ভালোবেসে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। রাখছি এখানেই, সবাইকে নমস্কার।